এতে আরিয়া আরও লজ্জায় সিটিয়ে যায়। ভালোবাসার মানুষটির সামনে এমন একটা বাজে পরিস্থিতি পড়তে হবে আগে জানলে আজ আর শপিংয়েই আসতো না। আবার সেই মানুষটা হাঁটছে তা দেখে আরিয়ার রাগও লাগছে। কথায় একটু সাহায্য করবে তা না করে দাঁত কেলিয়ে হাঁটছে। মন চাচ্ছে তো কাঁটা চামচ দিয়ে দাঁতগুলো উপড়ে ফেলতে। বদ লোক একটা। আরিয়ার সামনে থাকা মানুষটা হলো জারার বড় ভাই ইমন। আরিয়া ইমনকে অনেক আগে থেকেই ভালোবাসে, তবে কখনো মুখ ফুটে বলেনি। ওই যে কথাই আছে না, মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না, এমন অবস্থা আর কি আরিয়ার বেলায়ও। ইমন নিজের হাত বাড়িয়ে দিয়ে বলে, ইমন আর কতক্ষণ এভাবে থাকবে, উঠো এবার, আশেপাশের সবাই তাকিয়ে আছে। ইমনের কথাই আরিয়া আশেপাশে তাকিয়ে দেখে সত্যি লোকজন তার দিকে তাকিয়ে আছে। তা দেখে আরিয়া তাড়াতাড়ি ইমনের হাত ধরে উঠে পড়ে। ইমন আরিয়াকে বলে, ইমন, মনে হচ্ছে তো শপিংয়ে এসেছিলে, শপিং করা শেষ তোমার? আরিয়া উপর নিচ মাথা নাড়ায়, মানে শেষ। ইমন, ওহ আচ্ছা, তাহলে বাড়ি চলে যাও। আরিয়া ইমনকে বলে, আরিয়া আপনি এখানে কি করছেন? ইমন, আমি এখানে একটা কাজে এসেছি। আরিয়া ও বলে ইমনকে বিদায় জানিয়ে চলে যায়। আর ইমন আরিয়ার যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কেন জানি মেয়েটাকে দেখলে তার খুব ভালো লাগে। মেয়েটাকে দেখলে অন্যরকম এক অনুভূতি হয় তার হৃদয়ে, অদ্ভুত ভালো লাগা জানান দেয় তাকে। তাহলে কি সে এই মেয়েটাকে ভালোবেসে ফেলেছে? হয়তো। হে এইসব ভেবে মুচকি হেসে সেখান থেকে তার কাজে চলে যায়। অন্যদিকে যারা অভ্রকে নিয়ে দুষ্টুমিতে মেতে আছে, অভ্র খিরখির করে হাসছে। সে যেন যারাকে পেয়ে সব কিছু ভুলে গেছে। শুভ্রের কথাও মনে করছে না। অথচ যারা ভাবছিল অভ্র ঘুম থেকে উঠে শুভ্রকে দেখতে না পেলে হয়তো কাঁদবে, কিন্তু না, অভ্র জারার সাথেই দেখা যাচ্ছে বেশ হাসি খুশি আছে। জারার খুব ভালো লাগছে অভ্রকে কাছে পেয়ে। মন চাচ্ছে এই কিউট বাচ্চাটাকে নিজের বুকের ভিতর ঢুকিয়ে রাখতে। কত সুন্দর আর কত কিউট করে আদো আদো কণ্ঠে তাকে মাম বলে ডাকে, একদম কিউটের ডিব্বা। যারা যখন অভ্রকে নিয়ে বাড়িতে এসেছিল তার মা বাবা জিজ্ঞেস করেছিল অভ্রের ব্যাপারে। তারপর যারা সব কিছু খুলে বলে তার মা বাবাকে, তাদের এসব শুনে খুব খারাপ লাগে অভ্রের জন্য। শুভ্রের প্রতি রাগ থাকলেও তার পরিবারের প্রতি এখন কোনো রাগ নেই, কারণ তারা তো কোনো অন্যায় করেনি। অন্যায় যদি করে থাকে তাহলে শুভ্র করেছে, তারা তো করেনি। তারাও অভ্রকে নিয়ে অনেক আদর করে। এই একটু সময়ের মধ্যেই অভ্র তাদের অন্তরে জায়গা করে নিয়েছে, এটা ওদেরকে দেখলেই বোঝা যাচ্ছে। রাত আটটা বাজে, অভ্র ঘুমিয়ে পড়েছে। তখনই শুভ্র জারার নাম্বারে ফোন দেয়। অভ্রকে নিতে এসেছে। শুভ্র নিচেই দাঁড়িয়ে আছে। যারা সৌজন্যতার খাতিরে বলে, যারা ভেতরে আসুন। শুভ্র উত্তরে বলে, শুভ্র, যেদিন এই বাড়ির রাজকন্যাকে জয় করতে পারবো সেদিনই প্রবেশ করব এই বাড়িতে, এর আগে নয়। যারা হয়তো বুঝতে পারল শুভ্রের কথা, তাই তাচ্ছিল্য হেসে বলে, যারা সেই রাজকন্যার মন অনেক আগেই একজন ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। অনেক কষ্টে নিজেকে শক্ত করে দাঁড়িয়েছে, এখন আবার নতুন করে কাউকে ভাঙতে দেবে না। শুভ্র বুঝে যারার এমন ইঙ্গিত পূর্ণ কথা, তার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে, চোখ দুটি পানিতে চিকচিক করছে। মন চাইছে এক ছুটে গিয়ে তার প্রেয়সীকে বুকে জড়িয়ে ধরতে, কিন্তু সে নিরুপায়। চাইলেও যে এখন সে তার ইচ্ছে পূরণ করতে পারবে না। শুভ্র নিজের হাত দিয়ে চোখের পানিটুকু মুছে অতি নরম কণ্ঠে বলে, শুভ্র, অতি যত্ন নিয়ে তা আবারও আগের মতো করে দেব। শুধু সময়ের অপেক্ষায়, সময়েই বলে দিবে রাজকন্যা কি করবে না করবে। শুভ্রের কথায় আজ যারা কথা বাড়ায় না, সে কথা এড়িয়ে বলে, যারা আপনি দাঁড়ান, আমি অভ্রকে নিয়ে আসছি, বলে ফোন কেটে দেয়। অভ্রের কাছে গিয়ে অভ্রের গালে কপালে চুমু খায় এবং নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। নিচে চলে যায়, দেখে শুভ্র গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। যারা এগিয়ে যায়, যারা যেতেই শুভ্র চোখ তুলে তাকায়। দুজনের চোখাচোখি হয়। শুভ্রের চোখে চোখ পড়তেই যারা থমকে যায়। শুভ্রের চোখ লাল হয়ে হয়ে আসে, দেখে মনে হচ্ছে লোকটা কেঁদেছে। কিন্তু কেন কেঁদেছে? যারার মাথায় বারবার একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, যার জন্য শুভ্র তাকে ছেড়ে চলে গিয়েছিল সে কোথায়? আর শুভ্র একাই বা কেন? যারা ভাবলো একবার জিজ্ঞেস করবে নীলিমার কথা।
কিন্তু পরক্ষণেই কী ভেবে যেন আর জিজ্ঞাসা করল না। শুভ্র হাত বাড়িয়ে অভ্রকে নিয়ে নেয় তার কাছে। অভ্রকে নেওয়ার সময় শুভ্রের হাতের স্পর্শ লাগে জারার হাতে। এতে দুজনেই ঝটকা খায়। তাদের শরীরে শীতলতা বয়ে যায়, বুক ধুকপুক করে ওঠে। দুজন নিজেদের সামলে নেয় এবং একে অপরের থেকে বিদায় নিয়ে চলে যায়। গভীর রাত, শুভ্র বিছানায় শুয়ে ছটফট করছে। তার কিছুতেই ঘুম আসছে না। বারবার জারার মুখটা ভেসে আসছে তার চোখের সামনে। চোখ দুটি তাকে দেখার তৃষ্ণায় মরিয়া হয়ে যাচ্ছে। মনে হচ্ছে এখনই যদি তাকে চোখের সামনে দেখতে না পায় তাহলে দম আটকে মারা যাবে। শুভ্র তাড়াতাড়ি উঠে বসে। তার কেমন হাঁসফাঁস লাগে, কেমন অস্থির লাগছে নিজেকে। শুভ্র নিজের রুম থেকে দৌড়ে বেরিয়ে অন্য একটা রুমে যায়। গিয়ে রুমের লাইটটা অন করে দেয়। লাইটটা অন করতেই তার বুকে একটু শান্তি আসে। অস্থির ভাবনা কেটে গিয়ে তার চোখে এসে ভর করে একরাশ মুগ্ধতা। সে মুগ্ধ হয়ে রুমের চারপাশ তার দৃষ্টি ঘুরায়। তার প্রিয়তমাকে দেখতে থাকে চোখ জুড়িয়ে। এবার হয়তো তার চোখের তৃষ্ণা সামান্য হলেও মিটছে। শুভ্র বিড়বিড় করে আওড়ায়, শুভ্র, তুমি আমার দিনের শুরু, রাতের শেষ, নীরব প্রার্থনা। তোমার একটুখানি হাসিতে আমার হাজার কষ্ট হারার মানা। তোমার নামটা উচ্চারণ করলে মনটা কেন জানি শান্ত হয়ে যায়। এই ভিড়ের পৃথিবীতে তুমি একমাত্র আমার আপন ঠিকানা। ভালোবাসা যদি কোনো ভাষা হয় তার প্রতিটি অক্ষর তুমি আর আমি। সেই কবিতার প্রতিটা পংক্তি তোমার নামেই শুরু প্রিয়তমা। আজ যারা অফিসে যাবে তার কেন জানি খুব ইচ্ছে হচ্ছে একটু নিজেকে সাজাতে। তাই যারা একটা কালো শাড়ি পরে নিল। মাথার চুলে ফুলের গাজরা, গলায় একটা চিকন চেন, কানে ছোট দুল, চোখে মোটা করে কাজল দেওয়া, ঠোঁটে হালকা লাল লিপস্টিক, একদম অপ্সরার মতো লাগছে জারাকে। আজ হয়তো শুভ্র হার্ট অ্যাটাক করবে জারাকে এরূপে দেখে। যারা নিচে আসতেই সবাই ওর দিকে হাঁ করে তাকিয়ে আছে। যারা মা জারাকে দেখে বলে, যারা মা, মাশাল্লাহ, আমার মেয়েটাকে খুব সুন্দর লাগছে, কারো নজর না লাগুক। এই বলে উনি চোখ থেকে একটু কাজল ভরিয়ে কানের পিছে লাগিয়ে দেয়।
ইমন তার বোনকে দেখে বলে, ইমন, খুব সুন্দর লাগছে বনু তোকে। যারা মুচকি হাসে। ইমন, চল বনু তোকে অফিসে দিয়ে আসি। যারা ভাইয়ের কথায় মা বাবাকে বিদায় দিয়ে চলে যায়। বাইকে করে দুই ভাই বোন পৌঁছে যায় অফিসে। ইমন বোনের কপালে চুমু দিয়ে বিদায় দিয়ে চলে যায়। যারা অফিসের ভিতরে ঢুকে যায় তখনই তার ফোনে কল আসে। দেখে আরিয়া ফোন দিয়েছে। ফোন রিসিভ করে কথা বলতে বলতে যাচ্ছিল, হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যেতে নেয় যারা। ভয়ে চোখ বন্ধ করে নেয়, কিন্তু পড়ার আগেই কেউ একজন জারার কোমর পেঁচিয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। যারা চোখ খুলে দেখে শুভ্রকে ধরে আছে, তার মোহনীয় দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। যারা নিজেকে সামলে নিয়ে তাড়াতাড়ি শুভ্রের থেকে নিজেকে ছাড়িয়ে নেয় এবং একটু দূরে গিয়ে দাঁড়ায় এবং মিনমিন করে বলে, যারা সরি, আসলে আমি দেখতে পাইনি। জারার কথায় শুভ্রের হুঁশ ফিরে আসে। শুভ্রের হৃৎপিণ্ড ধক ধক আওয়াজ করছে, মনে হচ্ছে বুক থেকে বের হয়ে আসতে চাইছে। এই মেয়ে নিশ্চিন্ত তাকে মারার প্ল্যান করছে, নয়তো এই রূপ নিয়ে কেন আসলো? শুভ্র আনমনেই তার বুকে হাত রাখে। যারা আর দাঁড়ায় না সেখানে। শুভ্রের এমন চাহনি তাকে অস্বস্তিতে ফেলে দিয়েছে, তাই সে চলে গেছে। বাজলো আরেক বিপত্তি, তার নাকি এখন থেকে শুভ্রের কেবিনেই কাজ করতে হবে, সেখানেই তাকে কাজ করার ব্যবস্থা করে দিয়েছে। এই কথা শুনে তার ভীষণ রাগ হয়, কিন্তু কিছুই করার নেই। তাই সে শুভ্রের কেবিনে যায়। যারা, আসবো স্যার? এতক্ষণ শুভ্র নিজের কেবিনে বসে যারার ভাবনায় মগ্ন ছিল। যারার ডাকে সে ভাবনা থেকে বেরিয়ে আসে এবং সম্মতি জানিয়ে বলে, শুভ্র, হুম আসো। আর শোনো, এখন থেকে তোমার অনুমতি নিতে হবে না, তোমার যখন মন চায় আসতে পারবে। এছাড়া এখন থেকে তো তুমি সে এখানে থেকেই কাজ করবে। এই বলে শুভ্রের ঠোঁটে মুচকি হাসি ফুটিয়ে তোলে। যারা শুভ্রের কথায় কিছু বলে না, শুধু বলে, যারা এখন আমি কি করব? শুভ্র, যাও আমার জন্য কফি বানিয়ে নিয়ে আসো। যারা শুভ্রের জন্য কফি বানাতে চলে যায়। আর এদিকে শুভ্র যারার যাওয়ার দিকে তাকিয়ে থাকে আর বিড়বিড় করে বলে, শুভ্র, তোমার দিকে তাকালেই আমি নিজেকে ভুলে যাই, কারণ তোমার রূপে নেই শুধু সৌন্দর্য, আছে হৃদয় ছুঁয়ে যাওয়া এক নীরব মায়া। চুলের ফাঁকে লুকিয়ে থাকা বাতাসও তোমাকে ছুঁয়ে যেতে চায়। চোখের পাতায় জমে থাকা দৃষ্টিরা প্রার্থনার মতো থেমে যায়। তুমি হাঁটো বলেই পথ সুন্দর হয়, তুমি হাসো বলেই সময় থেমে দাঁড়ায়। রূপ যে এতটা গভীর হতে পারে তা তোমাকে না দেখলে জানা যেত না। তাই প্রেয়সী, তোমার রূপের কাছে আমার সব শব্দ হার মানে। আমি শুধু নীরবেই ভালোবেসে যাই। একটু পরেই যারা কফি নিয়ে কেবিনে আসে এবং শুভ্রের দিকে এগিয়ে দেয় কফির মগ। কিন্তু শুভ্র না নিয়ে বলে, আগে তুমি খাও। শুভ্রের কথায় যারা অবাক হয়ে বলে, যারা, আমি খাবো কেন? আজব। শুভ্র বলে, শুভ্র, বলা তো যায় না, যদি কিছু মিশিয়ে দাও তখন আমার কি হবে? যারা কটমট দৃষ্টিতে তাকায় শুভ্রের দিকে। শুভ্র আবারও বলে, শুভ্র, এভাবে তাকিয়ে লাভ নেই, যা বলছি তাই করুন। আমি তোমার বস, তাই আমি যা বলবো তাই তোমাকে করতে হবে। যারা আর কি করবে, সে কফির মগে এক চুমুক দিয়ে বলে, যারা, এই যে দেখেছেন কিছু মিশাইনি, এতটুকু বিশ্বাস করতে পারেন? আমি আপনার জন্য নতুন করে আবারও বানিয়ে আনছি। কিন্তু শুভ্র যারাকে থামিয়ে দিয়ে যারার হাত থেকে কফির মগটা নিজের হাতে নিয়ে নেয় এবং সেখান থেকেই খেতে শুরু করে। যারা তো অবাকের চরম পর্যায়ে। লোকটা তার এত কড়া কফি খাচ্ছে। যারাকে এমন করে তাকিয়ে থাকতে দেখে বলে, শুভ্র, এভাবে না তাকিয়ে এখানে কয়েকটা ফাইল আছে তা চেক করুন। যারা তাই করে। যারা নিজের টেবিলে বসে কাজ করছে, মাঝে মাঝে কলমটা দুই ঠোঁটের মাঝখানে রেখে ভাবছে। কপালের ছোট্ট ছোট চুলগুলো ফ্যানের বাতাসে উড়ছে আর তা বারবার সরিয়ে দিচ্ছে। শুভ্র খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে যারাকে। ওই চুলগুলো আর কলমটার প্রতি তার হিংসা হচ্ছে। কি সুন্দর নির্দ্বিধায় তার তার প্রেয়সীকে ছুঁয়ে দিচ্ছে। যারা ঠিক বুঝতে পারছে শুভ্র তার দিকে তাকিয়ে আছে। যারা রাগ লাগছে খুব, লোকটা কেন তার দিকে এভাবে তাকিয়ে থাকে? এখন কি ভালোবাসা উতলে পড়ছে নাকি? এতদিন কোথায় ছিল এই ভালোবাসা? এতই যেহেতু চোখে হারাই, তাহলে সেই দুই বছর আগে বিয়ের রাতে কেন চলে গিয়েছিল? এখন আর সে ঢং দেখাতে। যারা নিজেকে খুব কষ্টে শক্ত রাখছে।
এই লোকটার সামনে কখনো দুর্বল হবে না সে, কখনো না। সে নিজের মতো করে কাজ করছে আর শুভ্র নিজের কাজ রেখে বারবার জারার দিকে তাকাচ্ছে। অফিস ছুটি হলে যারা বাড়িতে যাওয়ার জন্য রাস্তার পাশে গিয়ে দাঁড়ায়, তখনই কেউ একজন বাইক নিয়ে জারার কাছে আসে। যারা মুচকি হেসে বাইকে উঠে বসে। অন্যদিকে শুভ্র গাড়ি নিয়ে আসতেই দেখতে পায় যারা একটা ছেলের সাথে বাইকে করে চলে যাচ্ছে। ছেলেটার কাঁধে জারার হাত রাখা। এই দৃশ্য দেখে শুভ্রের মাথায় রাগ উঠে যায়। রাগে হাত দুটো মুষ্টিবদ্ধ করে নেয়। চোখ থেকে মনে হচ্ছে যেন আগুনের লাভা বের হচ্ছে। বিড়বিড় করে বলে শুভ্র, এর জন্য তোমার অবশ্যই শাস্তি পেতে হবে জানেমান। এই বলে সেও গাড়ি নিয়ে বের হয়ে যায়। রাগের কারণে জোরে ড্রাইভিং করছে। গল্প জীবন মানেই তুমি। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।